তিনি বললেন আন্না রজুলান কানা কবল হাকুম ও সাহাবিরা তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল তিনি অঢেল সম্পদের মালিক ছিলেন লক্ষ্য করে শুনেন তিনি তার সমস্ত সন্তানদেরকে বললেন ও সন্তানেরা আমার কাছে আসো আমার মনে হয় এই পৃথিবীতে আমি আর বেশি দিন থাকবো না ছেলেদেরকে লক্ষ্য করে বললেন আমি কি তোমাদের আমি তোমাদের কেমন পিতা ছিলাম ছেলেরা বলল বলু হৈর আবি ও বাবা আপনি তো আমাদের উত্তম পিতা ছিলেন খায়ের পিতা ছিলেন ভালো পিতা ছিলেন বাবা বলল! ফাইদা বাবা বলল ফাইননি আমাল কর্তু তোমরা তো বলতেছ আমি তোমাদের ভালো পিতা ছিলাম কিন্তু সুন্দর কোনো কাজ আমি এই পৃথিবীতে রেখে যেতে পারি নাই ফাইদা মত্তু আমি যখন মৃত্যুবরণ করবো ফাহারিকুনি সুম্মা হাকুনি সুমা দাকুনি ভিয়াওমিনা আমার লাশটাকে পরিয়ায় দিবা জ্বালিয়ে পরিয়ে সার করে দিবা প্রবল বাতাসের যখন ছাড়বে ওই বাতাসের মধ্যে লাশের ছাইগুলো উড়িয়ে দিবা কথা বুঝেন ভাইরা ওই প্রবল বাতাসের মধ্যে লাশের ছাইগুলো উড়িয়ে দিবা লোকটা মারা যাওয়ার পর ফাফা হালু সন্তানেরা তাই করলো আল্লাহ ফাজামা হল আমার আল্লাহ আবার তাকে একত্রিত করলেন আল্লাহ বললেন হ মাখা মা হাদালুকা হাদা মা হামালুকা আলা হাদা কিসে তোমাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করেছে কেন লাশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিলা এরপর কেনই আবার ভাসিয়ে দিলা তিনি বললেন আল্লাহ মাখাফাতু আপনার ভয় আমাকে এই কাজ করতে সাহায্য করেছে আমি যখন মারা যাব তখন আমি মনে মনে ভাবলাম আমি ওই কবরে গিয়ে কি করব আমার